এক এক সময় এক এক রকম মাইলেজ দেয়। তো এখানে এবার পাইলাম 40, এর আগে পেয়েছি 53, তার আগে পেয়েছি 41, তার আগে পেয়েছি 47। ফুল করে দেন। এটা এভাবেই এই অ্যাপটা দিয়ে আমি হচ্ছে আমার ফুয়েলের হিসাব করি। এদের জন্য মোটামুটি সবাই তেল নিতে চলে আসছে। আজকে 28 রোজা, আরও 2 দিন বাকি আছে ঈদের। তো এই ঈদের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে তেল ভরাই। আমার বাইকে ফুয়েল নেওয়া লাগবে, ফুয়েল একদম শেষ হয়ে গেছে। যদি ঈদ না হইতো তবুও আমাকে নেওয়া লাগতো এই সময়। এই পাম্পটা হচ্ছে আমাদের রংপুরের আরকে রোড সাতগাড়ায় অবস্থিত এটা। আর এই পাম্পের নাম হচ্ছে Messrs Surma filling and service centre. Full করে দেন, এই ইয়াটা পর্যন্ত দিবেন, প্লেটটা পর্যন্ত। হয়েছে ওই 1320। রাখেন রাখেন, হয়েছে না, 20 টাকা আছে আছে।
A few moments later.
বাইকের ট্যাঙ্ক যেহেতু একদম ফুল করলাম, তাহলে এবার মাইলেজের হিসাবটাও করে ফেলা যাক। এর আগেও আপনাদেরকে দেখাইছিলাম একটা অ্যাপের মাধ্যমে আমি হিসাব করি, তো আজকেও সেই অ্যাপের মাধ্যমে হিসাব করব যে আমার বাইক পার লিটারে কত কিলোমিটার গেল। আচ্ছা, এখন আমি তেল নিলাম হচ্ছে 10.41 লিটার, আর প্রত্যেক লিটার তেলের মূল্য 126.96 টাকা। তো আমি এবার ফুল করার আগেও এক্সট্রা 300 টাকার তেল নিয়েছিলাম কিছুদিন আগে, তো ওইটাও এটার সাথে অ্যাড করতে হবে। তো আমি এখন দেখবো যে 300 টাকার তেলে কত লিটার হয়। 300 ভাগ 126.96, তাহলে হচ্ছে 2.3 লিটার। এটার সাথে যে যোগ দেই 2.3 যোগ, এখন আমি নিলাম 10.41, 10.41, তাহলে আমার টোটাল দাঁড়াচ্ছে 12.77। আচ্ছা, তো এখন আমি ডিরেক্ট অ্যাপে চলে যাই, ফুয়েল লগ, নেট কানেকশন দেওয়া লাগবে। এখানে এই অ্যাড বাটনটায় ক্লিক করলাম। আচ্ছা, কারেন্ট অডোমিটার, যখন আমি ফুয়েল নিছি তখন আমি কারেন্ট অডোমিটারের ছবি তুলে রাখছিলাম। এখানে হচ্ছে 12,172, 12,172, 12,172 কিলোমিটার। আর ফুয়েল ভলিউম নিলাম হচ্ছে টোটাল কত, 12.77, 12.77। ফুয়েল পার ইউনিট 126.96 টাকা বিডিটি। ওকে, ফুল ট্যাঙ্ক করছি, সব কিছু ঠিক আছে। আজকে 29 তারিখ। ওকে, সেভ দিয়ে দিলাম। তো আমার মাইলেজ দেখাচ্ছে 40.80, মানে 40 কিলোমিটার করে মাইলেজ হয়েছে পার লিটার তেল থেকে। এক এক সময় এক এক রকম মাইলেজ দেয়। তো এখানে এবার পাইলাম 40, এর আগে বেশি 53, তার আগে বেশি 41, তার আগে বেশি 47, এই যে 47, 44, 45, এরকম করে অনেক মাইলেজ পাইছি। তো সর্বোচ্চ মাইলেজ পাইছিলাম মনে হয় 53, এটা হাইওয়েতে চালাইছিলাম হয়তো। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। এটা এভাবেই এই অ্যাপটা দিয়ে আমি হচ্ছে আমার ফুয়েলের হিসাব করি। এই অ্যাপটার নাম হচ্ছে ফুয়েল রিপোর্ট, আপনারা প্লে স্টোরে সার্চ দিলেই পেয়ে যাবেন।